ভাষা সৈনিক, প্রাবন্ধিক ও রবীন্দ্রতত্ত্বাচার্য আহমেদ রফিককে জানাজা ছাড়াই শেষ বিদায় জানালেন সর্বস্তরের মানুষ। শনিবার সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে নানা শ্রেণী পেশার মানুষ, লেখক, সাংবাদিক, সংস্কৃতিকর্মী ও শিক্ষাবিদদের উপস্থিতিতে তার মরদেহে শেষ শ্রদ্ধা নিবেদন করা হয়। এরপর শোক শোভাযাত্রার মধ্য দিয়ে তার মরদেহ ফ্রিজিং গাড়িতে করে নিয়ে যাওয়া হয় বারডেম হাসপাতালে। সেখানে তার শেষ ইচ্ছে অনুযায়ী দেহ দান করা হয় মেডিকেল শিক্ষার্থীদের প্রশিক্ষণ ও গবেষণার জন্য। ফলে এই মহান মানুষটির দাফন কিংবা জানাজা হয়নি। চিরায়ত ধর্মীয় আচার নয়, মানবতার সেবায় নিজের দেহ উৎসর্গ করেই তিনি শেষ বিদায় নিয়েছেন। আহমদ রফিক তার জীবদ্দশায় জানিয়েছিলেন, মৃত্যুর পর তার দেহ যেন চিকিৎসা বিজ্ঞানের কাজে ব্যবহৃত হয়। তার এই মানবিক ও প্রগতিশীল সিদ্ধান্তে সমাজের নানা শ্রেণীর মানুষ শ্রদ্ধা ও বিস্ময়ের সঙ্গে স্মরণ করছেন তাকে। এর আগে বৃহস্পতিবার রাত ১০টা ১২ মিনিটে বারডেম হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন আহমদ রফিক। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯৬ বছর। তিনি দীর্ঘদিন ধরে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, chronic kidney failure, Alzheimer's, Parkinson's সহ নানা জটিল রোগে ভুগছিলেন। ১৯২৯ সালের ১২ সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়ায় জন্ম নেওয়া আহমেদ রফিক ছিলেন ভাষা আন্দোলনের অন্যতম সংগঠক, গবেষক ও ইতিহাসবিদ। তিনি শতাধিক গ্রন্থ রচনা ও সম্পাদনা করেছেন, যার মধ্যে ভাষা আন্দোলন, সাহিত্য ও সংস্কৃতি বিষয়ে রয়েছে অসামান্য অবদান। ভাষা আন্দোলন, সাহিত্য ও রবীন্দ্রচর্চায় অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি একুশে পদক, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার সহ বহু সম্মাননা পেয়েছেন। দুই বাংলার রবীন্দ্রচর্চায় গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য কলকাতার টেগোর রিসার্চ ইনস্টিটিউট তাকে রবীন্দ্রতত্ত্বাচার্য উপাধিতে ভূষিত করে। স্ত্রীকে হারানোর পর তিনি রাজধানীর নিউ ইস্কাটনে একাই বসবাস করতেন। নিঃসন্তান আহমদ রফিকের জীবনের একমাত্র সম্পদ ছিল তার বিপুল বইয়ের সংগ্রহ। শেষ বয়সে তিনি প্রায় সম্পূর্ণ দৃষ্টিহীন হয়ে পড়েছিলেন। তবুও সাহিত্য ও সংস্কৃতির সঙ্গে যুক্ত ছিলেন শেষ সময় পর্যন্ত। সাহিত্যিক ও বুদ্ধিজীবীরা বলছেন, নিজের দেহকেও মানুষ কল্যাণে উৎসর্গ করে আহমদ রফিক প্রমাণ করেছেন মানবতাই তার চূড়ান্ত পরিচয়। জানাজা ছাড়াই তবে অসীম শ্রদ্ধা ও ভালোবাসার মধ্য দিয়ে বিদায় নিলেন আহমদ রফিক। SM Shamim, Sukhabor.